হ্যাঁ আমি কয় একশো ষাট।
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। না ভাই ভালো একটুও নাই।
কে ভাই কি হয়েছে সকালবেলায়?
আমি আমি দোকানদার যা কইলাম খাবের বইছি যে ভাই ষাট টাকার মাংস কোনটা আছে, কইলো আস, তো কইলাম তাহলে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
খাওয়া আমার পর কত ষাট টাকা দিছি, কয় চল যাও কে, কইলাম কে, কয় একশো ষাট টাকা।
এখন মাথায় থাপড়ান ধরিয়া।
শালা কি যন্ত্রণা।
আলামিন ভাই আসসালামু আলাইকুম ভাই, গুড মর্নিং, ভালো আছেন ভাই?
Good morning, good morning.
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর মতামতটা জানাবেন। যদি মতামত নাই জানান আমরা কি করে দেব? হ্যাঁ, কিভাবে আমরা জানবো যে কার পিস্টন মারিয়ে গেল, কার কি সমস্যা, আমাকে তো বলতে হবে।
হ্যাঁ,
তা আমরা চাই যে সব সকল দর্শক আমাদের ভালোবাসবে, আমাদের কমেন্ট করবে, আমরা অবশ্যই তাদেরকেও ভালোবাসবো এবং আরো ভালো বিনোদন দেবো।
তাদের পিস্টনও ঠিক করে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না না আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ না না ভালো আছি, ভালো আছো তো?
সকাল সকাল চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল একটু আসলাম। হুম, একটু মেঘলা মেঘলা আকাশ, উম, তাড়াতাড়ি যদি কাজটা করতে পারি তাহলে ভালো আর কি। আর আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য আমরা তো আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, হ্যাঁ শেয়ার করবেন যত পারেন।
ও ঠিক আছে নানা। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই। সামনে থেকে ধরেন। ভালো আছি ভাইয়া। না আসলে খুব প্রচুর গরম।
সকালে খাওয়া দাওয়া হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ সেই খাওয়া দাওয়া হয়েছে ভাই।
কি দিয়ে খাইলেন? বিপ্লব তো এক কাহিনী ঘটায় থুয়ে আসলো, আপনি আবার কোনো কাহিনী ঘটছে নাকি?
না অতি চালাকের গলায় ধরি ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
আমারে সবাই একটা দিয়ে খাইছে, যেটা দিয়ে খাই।
হ্যাঁ
আমারে খাওয়া শেষ, তখন বিপ্লব ভাই বলছে যে ভাইয়া এই কম দামের মধ্যে মানে ষাট টাকার মধ্যে মাংস পাওয়া যাবে কোনটা? তখন দোকানদার বলতেছে যে আশের মাংস পাওয়া যাবে। তখন আশের মাংস খাইছে, খাওয়া দাওয়া ষাট টাকা বিল দিচ্ছে। দোকানদার করছে ভাই ষাট না একশো ষাট।
আচ্ছা।
ওর অবস্থা খারাপ, সারা রাস্তা বকাবকি করতে করতে দোকানদারে। এই একটা অবস্থা ভাই।
নাইমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সকালের পরিবেশটা কেমন লাগতেছে আপনার?
অনেক সুন্দর লাগতেছে আজকে, খুবই ঠান্ডা ওয়েদারটা।
কিন্তু আজকে আপনার মনে হচ্ছে গলায় কেমন যেন একটু ঘ্যার ঘ্যার করতেছে,
না না না, গলায় ঘের ঘের করতেছে না, ঠিকই আছে সবকিছু।
না গলা দেবে গেছে নাকি?
না না, হুম, দাবি কি দাওয়া মনে হচ্ছে?
হ্যাঁ ওরকম লাগতেছে।
ও তাহলে হতে পারে, আমি হয়তো জানি না।
সবাই ভালো আছে তো বাসার?
হুম, সবাই।
ঠিক আছে। এই যে ভাইয়া আসসালামু আলাইকুম মনির ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আছি।
গুড মর্নিং সকাল সকাল।
এই ক্যামেরা আলারে একটা দোষ খারাপ, দেখলেই ক্যামেরা ধরে।
মর্নিং। দর্শক বন্ধুরা কেমন আছেন?
আপু আসসালামু আলাইকুম। আপু আপনি কেমন আছেন?
ভালো নাই ভাইয়া,
এইভাবে ভাইয়া এইভাবে বসে আছেন কেন?
আমি আমার রাগ হইছে।
মনে হচ্ছে আপনি উদাসীনতায় আছেন, কেউ নাই মনে হয় আপনার আগে পিছে।
হ।
ভাই রে, ওই দুঃখ তো আমারও হয়।
আপনারও সেই কষ্ট, আপনার কষ্ট দেখে আমার নিজেরও কষ্ট লাগে।
আপনি চল্লিশ বছরের ডায়লগটা দেন,
থাক, আমি ঘুরে এসে দিচ্ছি,
কন দিবেন?
এই তো একটু পরে দিচ্ছি।
তো দর্শক, অনেক শিল্পীরা এসে এখনও পৌঁছায় নাই। তো এখন এই মুহূর্তে আমার এই ব্লগ ভিডিওটা আমি সমাপ্ত করতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।